বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলাপ করব। গত 2 দিন আগে ডক্টর শফিকুর রহমান তিনি আমেরিকায় গিয়ে একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে ৭১ প্রশ্নে জামাতের এ ব্যাপারে ক্ষমা চাওয়া উচিত কিনা বা আপনারা ক্ষমা চাবেন কিনা, এই যে ব্যবসাটা, মানে যেখানে যায় জামাত ইসলামকে পেলেই তারা এই প্রশ্ন করবে, কারণ এই প্রশ্ন ছাড়া তাদের আর কোনো ব্যবসা নাই, তো অন্য কোনো পণ্য নাই, একমাত্র পণ্য এটা। বিভিন্ন দোকানদারদের বিভিন্ন ধরনের পণ্য থাকে, একটা দোকানে শত শত রকমের পণ্য থাকে। তারা একটা কাস্টমার আসলে পরে ওই পণ্য না পেলে আরেকটা পণ্য নেয়, আরেকটা না পেলে আরেকটা নেয়, বিকল্প। যেমন ওষুধ কোম্পানির কথাই আমি আপনাকে বলি, ওষুধ কোম্পানির এক গ্যাসের ট্যাবলেট যেটা ইসোমোপ্রাজল, এই ইসোমোপ্রাজলের ভিতরে বিভিন্ন কোম্পানি, কেউ বানিয়েছে ম্যাক্স প্রো, কেউ বানিয়েছে মাপস, কেউ বানিয়েছে পেন্টানিক্স ইত্যাদি ইত্যাদি। আমি তো আর এত ডাক্তার না, এত নামও জানি না, তবে কিনে খেতে খেতে এই নামগুলো মুখস্থ হয়েছে আর কি। তো বিকল্প আছে, অর্থাৎ একটা না পেলে আর একটা। কিন্তু ৭১ কিছু মানুষের কাছে, চেতনা ব্যবসায়ীদের কাছে একমাত্র পণ্য, তাদের এছাড়া আর কোনো পণ্য নাই। ওই পণ্য যদি কোনো রকম একটু মায়ের খেয়ে যায়, তাদেরকে পথে বসতে হবে, রাস্তায় নামতে হবে। সেরকমই একটা ঘটনা আমার কাছে মনে হচ্ছে। এটি আমার জাস্ট পার্সোনাল অভিমত, আমি আমার ব্যক্তিগত অভিমত আপনাদের সামনে তুলে ধরছি। জামাত ইসলামের আমির তিনি ৭১ প্রশ্নে, আবার ওইখানে ওই সাংবাদিকের প্রশ্নে তিনি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এখন অনেকেই নেটিজেনরা বা জামাতের অনেক কর্মী সমর্থকরাও তারা বলছে যে জামাত এই কাজ করে ভুল করলো, ৭১ সম্পর্কে ক্ষমা চেয়ে ভুল স্বীকার করে জামাত আবার আরেকটি ভুলের পরিচয় দিল। তারা যে এটি যুক্তি দিচ্ছে, জামাত এই ব্যাপারে ক্ষমা চাওয়ার অর্থ হচ্ছে জামাতের যে নেতাগুলোকে শেখ হাসিনা বিনা বিচারে ক্যাঙ্গারু ট্রায়াল বসিয়ে জুডিশিয়াল কিলিং ঘটিয়েছে, এদেরকে হত্যা করেছে, এটির বৈধতা দেয়া হলো। অর্থাৎ তারা এই দোষে দুষ্ট ছিল, সেটি জামাত আমির স্বীকার করে নিলেন। তারা আরো বলছে যে জামাত আসলেই ওই সময় ৭১ সালে অপরাধ করেছে, এই ক্ষমা চাওয়ার ভিতরে এটি মেনে নিল। আরো কিছু কিছু কথা তারা বলছে, কিন্তু আমার কাছে মনে হয় যে না, এমনটি নয়। আমার কাছে মনে হচ্ছে জামাত ইসলাম ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে খুব বিচক্ষণতার পরিচয় দিয়েছে এবং ভালো একটা কাজ করেছে। কেন? ওই যে বললাম যে চেতনা ব্যবসায়ীদের একমাত্র পণ্য এটি ছিল, অর্থাৎ তাদের কাছে ইসোমোপ্রাজলের বিকল্প আর কিচ্ছু ছিল না। না ছিল তাদের কাছে প্যান্টোনিক্স, না ছিল তাদের কাছে মাপস, না ছিল তাদের কাছে প্রলক, কোনো কিচ্ছুই ছিল না, একমাত্র ইসোমোপ্রাজল ছিল। ইসোমোপ্রাজল হচ্ছে তাদের ৭১ চেতনা। জামাত আমির পরিষ্কার করে এখানে বলেছেন, তিনি একটা ইতিহাস বর্ণনা করেছেন, কয়েকটা চ্যানেলে এই খবর প্রকাশিত হয়েছে। সেই তাদের খবরের ধরন দেখে আমার কাছে যেটি মনে হচ্ছে যে তারা এটি স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, জামাত আমির যেটি বলেছে সেটি সঠিক কথা। কি বলেছেন জামাত আমির? তিনি বলেছেন যে ১৯৭১ সালে যে আলবদর আর শামস এই যে কথাগুলো বলা হয়, এইগুলো মূলত পাকিস্তান সরকারের সৃষ্ট বাহিনী। এটা কিন্তু কোনো বেসরকারি বাহিনী নয়, এটি ছিল সরকারি বাহিনী। আর শাম ছিল সরকারি বাহিনী, আলবদর ছিল সরকারি বাহিনী, ওটা পাকিস্তান সরকার গঠন করেছিল। আর ওই সময় জামাত ইসলাম ছিল বেসরকারি একটি বাহিনী, একটা দল। তো একটা দল জামাত ইসলাম তখন ভেবেছিল যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যদি ভেঙে যায়, ভাগ হয়ে যায়, তাহলে পুরা ফায়দা লুটবে ভারত। ভবিষ্যতে আমরা পাকিস্তানের হাত থেকে ভারতের কাছে গিয়ে পড়ব এবং ভারত অদূর ভবিষ্যতে বাংলাদেশের সাথে এমন আচরণ করবে যেখান থেকে আমরা আর রক্ষা পাবো না। এই বোধ থেকে জামাত ইসলাম তখন দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা দেশ ভাগের বিপক্ষে। এটা যে কেউ চাইতেই পারে, যে কেউ চাইতে পারে। এখন যদি আমার দেশের এই যে পাহাড়ে যেটি হচ্ছে, আমরা কি চাইবো কেউ যে পাহাড় ভাগ হয়ে যাক? এখন মনে করেন ভারত ওখানে পাহাড়ে, এই যে রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি তিনটি জেলায় ভারত যেভাবে উস্কানি দিচ্ছে, এখন এটা মনে করেন যে ভাগ হয়ে গেল। তো ভাগ হয়ে যাবার পরে আমরা কি তাহলে রাজাকার হব? না, মোটেই রাজাকার হব না আমরা। কারণ পাহাড় কেন আমাদের থেকে, আমার এটা তো আঞ্চলিক অখণ্ডতা, এই অখণ্ডতা বজায় রাখা আমাদের দায়িত্ব। জামাত ইসলাম সেটি চেয়েছে। এরপরে জামাতের আমির বলেছেন যে ওই সময় শেখ মুজিব সাহেব ১০ জানুয়ারি ১৯৭২ তিনি দেশে আসলেন, বাংলাদেশে ফিরে আসলেন। বাংলাদেশে ফিরে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন। ক্ষমতা গ্রহণ করার পরে তিনি দুইটি বিষয়ে মামলা হলো, দুইটি বিষয়ে তিনি বিচার করলেন। এক হচ্ছে সরাসরি যারা অপরাধী, গণহত্যার সাথে সরাসরি যারা জড়িত, এইখানে ১৯৫ জন চিহ্নিত যুদ্ধ অপরাধী ছিল। এইখানে পূর্ব পাকিস্তানের একজন ব্যক্তিও ছিল না, কোনো নাগরিক ছিল না, সব ছিল এই ১৯৫ জনের ভিতরে সবাই পশ্চিম পাকিস্তানের নাগরিক এবং তারা সবাই সেনাবাহিনীর সদস্য। তাদেরকে তিনি বিচার করলেন ১৯৫ জনকে। আর কোলাবোরেট হিসেবে যাদেরকে বিচার করলেন, যাদেরকে বিচারের আওতায় আনলেন, তারা পূর্ব পাকিস্তানের নাগরিক। এবং এখানে দুটি মামলা হয়। এই মামলায় ২৪,০০০ জনকে আসামি করা হয়। এটি কিন্তু জামাত আমির একদম পরিষ্কার করে বলেছেন, ২৪,০০০ জনকে আসামি করা হয়। এই ২৪,০০০ জনের ভিতরে জামাতের এখন যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, একটা লোকের নাম ছিল না। এমনকি জামাতের আগে যারা দায়িত্ব পালন করেছে তাদেরও কারো নাম ছিল না। তখন তো ইতিহাস দগদগে, সাক্ষী সাবুত সবকিছু আছে। শেখ মুজিব তখন স্বাধীনতা সংগ্রামের পরে তিনি বাংলাদেশের একমাত্র মহানায়ক। তো এখন যারা এই ব্যাপারে প্রশ্ন করে জামাত এই করেছে সেই করেছে, তারা কি শেখ মুজিবের চেয়ে বড় আওয়ামী লীগ হয়ে গেছে? শেখ মুজিবের চেয়ে বড় মুক্তিযোদ্ধা হয়ে গেছে তারা? শেখ মুজিবের সময় যদি জামাতের নাম থাকতো, জামাতের কেউ থাকতো, তাহলে কি এই আইনগুলোতে, এই মামলাগুলোতে জামাতের কারো নাম আসতো না? কিন্তু নাই, একটা নাম কেউ, সিঙ্গেল নেম কেউ দেখাতে পারবে না। যদি কোনো সাংবাদিক যারা বারবার এই প্রশ্ন করেন, এটাকে জিয়ে রাখতে চান, বিশেষ করে বাম ঘরানার সাংবাদিকেরা, এবং এখন নতুন করে যোগ হয়েছে বিএনপি, এই জুলাই সনদ স্বাক্ষর না করার কারণে এনসিপিও যোগ দিয়েছে। তো আপনাদের তখন তো জন্মই হয় নাই, আপনারা তো এটা দেখেন নাই। শেখ মুজিব দেখেছিল, শেখ মুজিব তাদের নামে মামলা করতে পারতো না? এত বড় একটা ঘটনা, জামাতের একটা লোকের নামে কোনো মামলা নেই। আর আপনারা কোথা থেকে কবে কোন ঘর হরিদাস পাল এসে তাদেরকে শুলে চড়ানোর একটা ফন্দি আঁটা শুরু করলেন বামেদের কথা মতো। যাই হোক, সেখানে জামাতের কোনো নাম, কারো কোনো নাম খুঁজে পাওয়া যায়নি। এরপরে আসলো 1973 সালে ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন হলো। তারা দালাল আইনে আসামি করা হয়েছিল 34,000 জনকে। এই 34,000 জনের ভিতরে 752 জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়। এর ভিতরেও জামাতের কোনো নেতাকর্মীর নাম ছিল না, একটা নেতাকর্মীর নাম ছিল না, জামাতের কোনো নেতাকর্মীর নাম ছিল না। তাহলে আপনারা কোথায় পেলেন যে জামাত গণহত্যা করেছে? এই ইতিহাসগুলো আপনাদের কে শিখিয়েছে? বাইরে পড়ালেখা করে একজনের পিছনে লাগবেন, পড়ালেখা করে তো লাগতে হবে। জামাত ইসলাম ওই সময় শুধুমাত্র এই দেশ বিভক্ত না হোক এই চাওয়াটুকু ছাড়া তাদের মাধ্যমে বিন্দুমাত্র কোনো অপরাধ সংগঠিত হয় নাই, ফলে পরে তাদের নামে মামলা হতো। এমনকি 2022 সালে যে আওয়ামী লীগের মন্ত্রী আকম মোজাম্মেল হক, তিনি রাজাকারের তালিকা করলেন। সেই রাজাকারের তালিকায় 10,000 জনের একটা নামের তালিকা করলেন। সেই 10,000 জনের ভিতরে 8,000-এর উপরে আওয়ামী লীগের নাম, সেখানে কিন্তু লেখা ছিল কে কোন দল করে। 8,000-এর উপরে আওয়ামী লীগ, 1,000 সামথিং বিএনপি, সেখানে মাত্র 37 জন জামাতের সাথে সম্পৃক্ত, এরকম 37 জনের নাম পাওয়া যায়। তাহলে জামাতের নেতাদেরকে যদি ফাঁসিতে ঝুলানো হয়, তাহলে যে দলের ভিতরে 8,000 লোক পাওয়া গেছে সেই দলের ফাঁসি হওয়া উচিত না? এদের প্রত্যেককে ফাঁসি হওয়া উচিত। কেন তাদের ফাঁসি হবে না? সুতরাং আমি যে কথাটি বলছিলাম, জামাত আমির যখন এই কথা এগুলো বললেন, এরপরে আমার কাছে যে বোধটি হলো, আমার যে উপলব্ধিটা হলো, সেটা হচ্ছে জামাত আমির এই ভুল স্বীকার করলেন। এর আগেও প্রথম গোলাম আজম ভুল স্বীকার করেছিলেন, এরপরে মতিউর রহমান নিজামী স্বীকার করেছিলেন, আর জামাত আমির দ্বিতীয়বারের মতো, এই বর্তমান শফিকুর রহমান দ্বিতীয়বারের মতো ক্ষমা চাইলেন। যারা ক্ষমা চেয়ে জামাত আমির এই জন্য ভালো করেছে, আমার কাছে মনে হয় যে তাদের মুখে একটা চপেটাঘাত করেছে। এবং যারা বারবার এই প্রশ্ন করতে চায় এবং এইটাকে জিয়ে রাখতে চায়, তাদের মুখে তিনি একটা টেপ মেরে দিলেন। এরপরে যদি কেউ এই ব্যাপারে জামাতের কাছে প্রশ্ন করে যে ক্ষমা চাইবে কিনা, সাথে সাথে ওর একটা থাপ্পড় মারা উচিত হবে যে তুই খোঁজখবর রাখিস না, তুই জানিস না জামাত কতবার ক্ষমা চাবে। এখন ঘটনা হচ্ছে এই জামাত যদি এরকম হাজার বারও ক্ষমা চায়, তাও ওই শয়তানগুলো বারবার বলবে যে ক্ষমা ওইভাবে চাইলে হবে না, এইভাবে চাও, ওইভাবে না, পাশা উব্দ করে চাও, পাশা উব্দ করে চাইলে হবে না, পাশা চিত করে চাও, পাশা চিত করে চাইলে হবে না, পাশা উপরের দিকে দিয়ে চাও। এরকম একের পর এক এই শয়তানগুলো শর্ত দিতেই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনগণ কি এটা চায় না? বাংলাদেশের জনগণ এটা চায় না এই কারণেই যে বাংলাদেশের জনগণ বিগত 54 বছর ধরে দেখেছে যারা এই চেতনার ব্যবসা করেছে তারা তাদের মূলত এই চেতনাটা ছাড়া, এই পণ্যটা ছাড়া তাদের কাছে আর কিচ্ছু ছিল না। আর এই পণ্যের আড়ালে তারা বিক্রি করেছে মাদক, এই পণ্যের আড়ালে তারা বিক্রি করেছে দুর্নীতি, এই পণ্যের আড়ালে তারা বিক্রি করেছে ঘুষ, এই পণ্যের আড়ালে তারা বিক্রি করেছে সীমাহীন লুটপাট, এই পণ্যের আড়ালে তারা বিক্রি করেছে খুন, ধর্ষণ, রাহাজানি, এই পণ্যের আড়ালে তারা বিক্রি করেছে স্বৈরতন্ত্র, মাফিয়াতন্ত্র, এই পণ্যের আড়ালে তারা বিক্রি করেছে চাঁদাবাজি। এছাড়া তারা এই জাতিকে আর কিচ্ছু দিতে পারে নাই। আর যাদেরকে বলা হয় যে স্বাধীনতা বিরোধী, তারা আজ পর্যন্ত দুর্নীতির দল তাদের কাছে নাই। সুতরাং দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। এই বিষয়টি বাংলাদেশের তরুণ সমাজ, ইয়াং জেনারেশন এটি বুঝতে পেরেছে এবং এটি তারা গ্রহণ করেছে যে রাজাকারেরা যদি দুর্নীতি না করে, ঘুষ না খায়, চুরি না করে, অর্থ লুটপাট না করে, অর্থ পাচার না করে, ধর্ষণ না করে, মানুষের মাথার উপরে বাড়ি না মারে, তাহলে ওই রাজাকারই ভালো। ওই মুক্তিযোদ্ধার চেতনা এটা কোনো ক্যান্সারের ওষুধ নয় যে আমি ক্যান্সার হয়ে মরে যাচ্ছি আর ওই ওষুধ খেয়ে আমাকে বাঁচতে হবে। এটি বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে। সুতরাং আমি মনে করি জামাত ইসলাম ক্ষমা চেয়ে তাদের মুখের উপরে চপেটাঘাত করেছে, মুখের উপরে টেপ মেরে দিয়েছে, এটি ভালো করেছে। এই প্রশ্ন আর কারোর করার সুযোগ থাকলো না যে জামাত ইসলাম ক্ষমা চাইবে কিনা।